একটা ছোট্ট গ্রামে একটা চালার ঘরের ভেতর কোণে এক বস্তা চাল রাখা। একটা গ্রামে এক ইঁদুর থাকত। সে খুব দুষ্টু, সব সময় খাবারের খোঁজে থাকত। ইঁদুরটা চালের বস্তায় গর্ত করে চাল খেতে শুরু করল। একদিন সে ঘরের চালের বস্তায় গর্ত করে ঢুকে গেল আর ভেতরে ঢুকে চাল খেতে লাগল। গৃহস্থে এসে দেখতে বস্তা ফাঁকা হয়ে যাচ্ছে, রেগে উঠল। গৃহস্থে দেখল তার চাল কমে যাচ্ছে। সে রাগে বলল, এই দুষ্টু ইঁদুরতে তো আমি ধরবেই। গৃহস্থে ইঁদুর ধরার ফাঁদে চাল দিয়ে রাখল। সে ফাঁদ পাতল আর ভেতরে কিছু চাল রাখল, যেন ইঁদুর ধরা যায়। ইঁদুর এসে ফাঁদটা দেখল। সে সাবধানে লম্বা কাঠি দিয়ে চাল বের করে খেয়ে নিল। কিন্তু ইঁদুর খুব বুদ্ধিমান ছিল। সে ফাঁদের ভেতর না গিয়ে কাঠি দিয়ে চাল টেনে বের করে নিল। গৃহস্থে এসে দেখতে ফাঁদ খালি, চাল নেই। গৃহস্থে এসে অবাক হয়ে দেখল, ফাঁদ খালি, চালও নেই। ইঁদুরটা খুশি হয়ে পালাচ্ছে। গৃহস্থে হেসে মাথা নেড়ে বলেছে, এটা তো একেবারে চালাক ইঁদুর। তখন গৃহস্থে বুঝল, শুধু রাগ করে লাভ নেই, ইঁদুরও বুদ্ধি দিয়ে বাঁচে।